এরপরে কেউ কেউ করবে না। তো ওই Google Adsense চিঠি, হ্যাঁ, Google Adsense চিঠি এসব ফালতু, বুঝলে? Google Adsense নিয়ে কিছু করে দেবে Google Adsense. তো কিছু বলার নেই, সাবস্ক্রাইব করতেও বলবো না, কাউকে কিছুই করতে বলবো না, যেটা ইচ্ছা সেটা করো। পারলে চ্যানেলটাকে 4-5টা স্ট্রাইক দাও, আমি দেখছি লোকের video ছটা ছেড়ে দেবো, যে স্ট্রাইক দিয়ে চ্যানেলটা বন্ধ করে দেবো। এটাই আমার ইউটিউবের কাছে মানে বিনীত আবেদন, যে ইউটিউব অ্যালগোরিদম যে চালাচ্ছে তাকে মানে আমার চ্যানেলে 4-5টা স্ট্রাইক দাও, এই চ্যানেলটা বন্ধ করে দাও। এর থেকে আমি বিশাল উপকৃত হবো এবং আমার মনটা বুঝে যাবে চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, দিক্কত হয়ে ছেড়ে দেবো।
Bye bye, tata, good bye.
So বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো যাই হোক, আমরা ভালো নেই, মোটামুটি 4 বছর ধরে video করছি, video বানাচ্ছি, একই কথা বারবার সবাইকে রিকোয়েস্ট করছি যে একটু সাপোর্ট করতে, সাপোর্ট করতে। তো যাই হোক, কেউ সাপোর্ট করেনি। তবে কি চ্যানেল মনিটাইজেশন অন হয়েছে, এই যে Google Adsense চিঠি, মানে সব কিছু এসছে। তো আসার পরও কোনো কাজ নেই, এ বেকার, মানে এই ফালতু, মানে এটা কেন যে পাঠিয়েছে আমি বুঝতে পারছি না। আর ইউটিউব কোম্পানি এরকম চুতিয়া কোম্পানি আমি জীবনে জানতাম না। খেটে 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 4 বছর ধরে যে নেটে যা খরচা করেছি ভিডিওর পেছনে, মানে ধিক্কার এসে গেছে জীবনে। তো সবাইকে রিকোয়েস্ট করবো, মানে অনেকজনে দেখাচ্ছে যে ইউটিউবের পাওয়ার অমুক তমুক হাবিয়ে যাবি, আরে ভাই করে করে মার্ডার হয়ে গেলাম আমরা করে video করে করে, তার কোনো কাজের কাজ কিছু হয়নি। তো যাই হোক, মানে অনেক ধরনের video দিয়েছি চ্যানেলে, অনেক 4 বছর ধরে, পাক্কা 4 বছর ধরে video পোস্ট করছি। তো চ্যানেল ভর্তি হয়ে গেল video, 2400-র উপর video আছে, তো একটা video ভিউ হয়নি। একটা শর্ট video 1 মিলিয়ন ভিউজ এসেছিলো, তারপরে নেক্সট টাইম আর video দিয়েছি, তার আর টানেনি। কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, আমাদের সাথে কেন হচ্ছে বুঝতে পারছি না। আমাদের সময় যারা চ্যানেল খুলেছিল বা একই রকম video বানায় সবই করে, তাদের চ্যানেলগুলো সব উঠে গেল, সবাইকার ভিউজ হচ্ছে আর আমাদের ভিউজ হয় না। তো সব এমনিই মানে মন খুব খারাপ, মন ভালো নয়। আর একটা জিনিস জানো, এই একটা জিনিস করতে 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 এমন অভ্যাস হয়ে গেছে, না পারছি ছাড়তে আর না পারছি করতে। তো এবার সত্যি অরিজিনালি ছেড়ে দেবো, আর করবো না। বেকার সময় নষ্ট করার চেয়ে বলে না যে ধরে থাকো, ধৈর্য ধৈর্য ধৈর্য, কত ধৈর্য ধরা যায়, একটা মানুষের ধৈর্যের একটা সীমা আছে। তো 4 বছর ধরে মানুষ একভাবে করে যাচ্ছে ভাইরাল হবে বলে, তো কোনো ভিউজ নেই, কিচ্ছু নেই। এরপরে কেউ কেউ করবে না। তো ওই Google Adsense চিঠি, হ্যাঁ, Google Adsense চিঠি এসব ফালতু, বুঝলে, এসব ফালতু, এসব বেকার। Google Adsense নিয়ে কিছু করে দেবে Google Adsense মনিটাইজেশন অন হয়েছে, Google Adsense গাড়ি দিয়ে নাচবো নাকি আমরা? Google Adsense একটা ভিউজ নেই, ফিউজ নেই, থাক, ও নিয়ে কী হবে ফালতু।
তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কী করে মানুষ করবে? এমনিতেই ধরো এখানে video গ্রাম অঞ্চলে যাদের বাড়ি, মানে যারা video বানায় তাদের তো নানান কথা শুনতে হয়, অনেক কিছু মানে অনেক কিছু শুনতে হয়। তা সত্ত্বেও 4 বছর ধরে করে যাচ্ছি। আর একটা গুগলের চিঠি পাঠিয়ে দিয়ে ভাড়া গাড়ি গুঁজে দিয়েছি গুগলের চিঠি আমার। ভালো একটা ইউটিউব কোম্পানি কতদিন কতদিন বেকার দিতে হবে রে? হ্যাঁ, একটা বেকার দেওয়ার একটা টাইম লিমিট থাকে। 4 বছর ধরে বেকার দিচ্ছি, আর কতদিন দেবো? মনে একটা ধিৎকার এসে গেছে। এই যে স্ট্যান্ড, এই মাইক, এই অমুক, এই তমুক, আর কিনে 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 খরচা করে করে একদিন নেতা মেরে দিলাম। আর একটা ভিউ video কোনো ভাইরাল নেই, ভিউজ নেই, ফালতু একবারে। ছি, আগে যদি জানতাম বুঝতে পারতাম যে এরকম হবে, প্রথম থেকেই ছেড়ে দিতাম। সবাই বলে ধৈর্য, আর এক বছর কর, এক বছর কর, এক বছর এক বছর করে করে মানে 14 বছর যাবজ্জীবন জেল খাটার মতো করে যাবো নাকি video, তাও ভিউজ হবে না। একটা গুগল থেকে চিঠি পাঠিয়ে দিয়েছে না, আমার সবাই মনে করছে একবারে বিশাল ব্যাপার হয়ে গেছে, গুগলে চিঠি পেয়ে গেছে, পয়সা পায়, এ পায়, ও পায়। এতদিন যদি video টা যদি ভিউজ হতো তাহলে ভালো লাগতো, আর পয়সাটা দরকার নেই, ভিউজটা হোক। দেখবে তুমি একটা জিনিস, যারা মানে মাছ ধরতে জানো না, পুকুরে ছিপ ফেলতে জানো যারা, মাছ পেতে হবে না তোমার, তুমি ছিপটা ফেলবে, যদি এরকম ঠোকর মারে মাছে, ফাতনাটা যদি নড়ে তাহলে তোমার ভালো লাগবে, আনন্দ লাগবে, ফেলতে ইচ্ছা করবে। আর তুমি যেখানে মাছ ছিপটা নিয়ে বসে আছো, মানে নুন নড়ন চড়ন, ঘন্টাখানেক বসে আছো, তোমার মানে ফাতনা ছোঁকা হচ্ছে না, কিছু হচ্ছে না, তোমার ফেলতে মন যাবে, বলে ছিপ ফিপ ফেলে দিয়ে আমার বাড়ি পালায়। এটাও সেরকম, অন্তত ভিউ দেওয়া দরকার ছিল। আর কাকে এবার কী বলবো, কিছু কিছু খানকির ছেলে আছে ইউটিউব মানে এই আমার সাবস্ক্রাইবার, তো তাদের জন্য হচ্ছে এরকম, আমি জানি, ঠিক আছে। তোদের তো শুয়োরের বাচ্চা নর্দমার টেনে জন্ম, তোমার ঠিক আছে, সময় বলে দেবে কে কি না কি, এখন কিছু বলবো না। তোদের জন্য এরকম হচ্ছে, নাহলে তুমি এতদিন আমার সঙ্গে যারা যারা চ্যানেল মানে খুলেছে বা video বানায় তাদের সবাইকার video ভিউজ হয়, তো আমারটাই হয় না। কেন হবে না? অপরাধ করে ফেলেছি নাকি আমরা? একটা video ভিউজ হয় না, একটা কোনো কিছুরই ভিউজ হয় না, শুধু একটা শর্টে 1 মিলিয়ন ভিউজ এসেছিলো, আমি বারবার বলছি, তো এটা এসেছিলো, তারপরে আর কোনো রিচ নেই, কিচ্ছু নেই। 4 বছর ধরে করার পর যদি না হয়, ওই গুগল একটা চিঠি নিয়ে কি প্রতিদিন নাচবো নাকি আমি? চিঠে ফেলে দিলাম কুচিয়ে। পালের ইউটিউব কোম্পানি। তোমার কিছু বক্তব্য থাকলে কিছু বলতে পারো।
তো আমি কি বলবো, কিছু বলার নেই। এতদিন ধরে সত্যি মানে প্রচুর খেটেছি এই ইউটিউবের পেছনে, প্রচুর খাটনি, তো বেকার খাটনি, খাটনির কোনো মানে কষ্ট করলে যেমন কেষ্ট মেলে, আমাদের কেষ্ট মেলেনি।
তো তোমাদের দিদিভাই এখন বন্ধ করে দিয়েছে, মানে চ্যানেলটা প্রথম দিকে video দেখো, প্রচুর video করেছে, প্রচুর খেটেছে, তো তখন হয়নি বলেও নিজে হাল ছেড়ে দিচ্ছে, তাও আমি চালিয়ে যাই কন্টিনিউ, তবুও হাল ছেড়ে দিয়েছে, তাও এখনও মাঝে মাঝে চালায়, মাঝে মাঝে করে। তো এরপরে হচ্ছে না যখন ওরও ধিৎকার ধরে গেছে, মানে আর ভিডিওর প্রতি কোনো এনার্জি নেই, মনে হয় মানে চ্যানেলটাকে লাথি মেরে ভেঙে ফেলে একবারে, মোবাইল নিয়ে ছেড়ে দেবো।
তো কি করবো, এইসব চিঠি নিয়ে আর কি হবে, বেকার চিঠি থেকে, ঘরে থেকে চিঠি থেকে তো কিছু লাভ নেই, video যদি ভাইরাল না হয় চিঠি ঘরে থেকে কি লাভ, তার জন্য রাগ করে ও তো ছিঁড়েই ফেললো। থাক, কি আর হবে, ছিঁড়ে যখন ফেলেছে, video দুদিন পর হয়তো বন্ধ করতে পারবো না, একটা দুটো চলবে, যদি কপালে থাকে, ভগবানের ইচ্ছায় যদি হয় তো হবে কোনো দিনও। তো কিছু বলার আর নেই।
তো কিছু বলার নেই, সাবস্ক্রাইব করতেও বলবো না, কাউকে কিছুই করতে বলবো না, যেটা ইচ্ছা সেটা করো। পারলে চ্যানেলটাকে 4-5টা স্ট্রাইক দাও, আমি দেখছি লোকের video 6টা ছেড়ে দেবো, যে স্ট্রাইক দিয়ে চ্যানেলটা বন্ধ করে দেবো। এটাই আমার ইউটিউবের কাছে মানে বিনীত আবেদন, যে ইউটিউব অ্যালগোরিদম যে চালাচ্ছে তাকে মানে আমার চ্যানেলের 4-5টা স্ট্রাইক দাও, এই চ্যানেলটা বন্ধ করে দাও। এর থেকে আমি বিশাল উপকৃত হবো এবং আমার মনটা বুঝে যাবে চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, দিক্কত হয়ে ছেড়ে দেবো, বন্ধ হয়ে যাবো। তো এখানে video শেষ করে দিলাম।